যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
और विशेष फेस्टिवल के दिन में भी पूरा दिन भर खुला रहता है, जैसे दुर्गा।
এই সোজা যেই রাস্তাটা চলে যাচ্ছে, সোজা রয়েছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকে তারিখ হচ্ছে মে মাসের 18 তারিখ 2025। আজকে আমি চলে এসেছি কলকাতায় অবস্থিত সিদ্ধিবিনায়ক মন্দিরে। এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি কিন্তু মুম্বাইতেও রয়েছে এবং আমাদের কলকাতাতেও রয়েছে। এই মন্দিরটি কখন খোলে এবং কখন বন্ধ হয় এবং পুজোর সময়সীমা কী রয়েছে এবং ভোগ আরতি কখন দেওয়া হয়, সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওটির মাধ্যমে। আপনারা এই ভিডিওটি দেখুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। আমার বাড়ির থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আমি সকাল সকাল বাইকে করেই চলে এসেছি, কিন্তু আপনারা কি করে আসবেন এই মন্দিরে, চলুন সেটা বরং একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, আমি তো বাইকে করে আসলাম, সেই জন্য আমি মন্দিরের সামনে বাইকটাকে পার্কিং করেছি। পার্ক করে আমি এই গলি দিয়ে বেরিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই সোজা যেই রাস্তাটা চলে যাচ্ছে, সোজা রয়েছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। আপনারা যদি কেউ মনে করেন যে মেট্রো করে আসবেন, তাহলে কিন্তু আপনারা নামতে পারেন গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। সেখান থেকে মাত্র পায়ে হেঁটে লাগবে সময় 5 মিনিট। এছাড়াও আপনারা যদি মনে করেন কেউ শ্যামবাজার থেকে আসবেন, শ্যামবাজার বা ডানলপ থেকে আসবেন, তাহলে কিন্তু আপনারা সোজা এই রাস্তা ধরে চলে আসবেন। এই যে দেখুন, আর এই পাশের যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই দিকের রাস্তাটা সোজা গিয়ে ডান দিকেই কিন্তু পড়বে হাওড়া ব্রিজ বা হাওড়া স্টেশন, সোজা গিয়ে ডান দিকের রাস্তাটা। এছাড়াও আপনারা যদি কেউ মনে করেন যে বাসে করে আসবেন, তাহলে কিন্তু আপনাদের নামতে হবে রাম মন্দির। এই স্টপেজটার নাম হচ্ছে, আপনারা যদি শ্যামবাজার থেকে আসেন, ওই দিক থেকে আসলেন, আপনাদের নামতে হবে রাম মন্দির স্টপেজ। এছাড়াও যদি আপনারা মনে করেন যে কেউ হাওড়ার থেকে আসবেন, তাহলে কিন্তু আপনাদের বাসে করে ঠিক এই জায়গাটা নামাবে, আপনাদের নামতে হবে রাম মন্দির। রাম মন্দিরে নেমে এই দেখুন বাঁদিকে যে গলিটা চলে যাচ্ছে সোজা, এই রাস্তা ধরে আপনাদেরকে হেঁটে যেতে হবে। চলুন আমিও হেঁটে যাই এবং আপনাদের একবার দেখিয়ে দিই। এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে, মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে। দেখুন, আমি এই সোজা রাস্তা ধরে হেঁটে আসলাম, আর সোজা হেঁটে এসেই বাঁদিকে পড়বে এই যে siddhivinayak mandir. চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক।
মন্দিরে আপনারা যখন ঢুকে আসবেন, দেখুন এই রয়েছে মন্দির, কি সুন্দর দূর দিয়ে দেখতে লাগছে। মনে হচ্ছে আগেকার দিনে যেরকম রাজবাড়ি ছিল বা রাজপ্রাসাদ ছিল, ঠিক সেরকম কিন্তু দেখতে লাগছে। দেখুন সামনেই এরকম রয়েছে কত সুন্দর দুটো গাছ রয়েছে, সামনে একটা ফুল গাছ রয়েছে, এখানে একটা আকন্দ ফুলের গাছ রয়েছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। মন্দিরের এই উপরটা দেখুন, এই যে চূড়ার মতন অংশটা রয়েছে, কি সুন্দর কলকার কাজ রয়েছে। পুরো মন্দিরটা জুড়ে কিন্তু এই উপরের অংশটা দেখুন, পুরো মন্দিরটা জুড়ে কিন্তু রয়েছে এরকম অসাধারণ কলকার কাজ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনারা ধরুন এই মন্দিরে চার চাকা বা দু চাকা নিয়ে আসলেন, তাহলে কিন্তু আপনাদের গাড়ি পার্কিংয়ের কোনো ধরনের সমস্যা হবে না। চলুন একবার আপনাদের পার্কিংটা দেখিয়ে দিই। এই রয়েছে মন্দির, আর মন্দিরের সামনেই দেখুন এই রয়েছে পার্কিং। আপনারা যারা চার চাকা গাড়ি নিয়ে আসবেন, এখানে কিন্তু আপনারা গাড়ি পার্ক করতে পারেন। পার্কিংয়ের জন্য কিন্তু কোনো পয়সা নেওয়া হয় না। এই যে দেখুন আমি বাইক নিয়ে এসেছি, আমি আমার বাইকটাকে এই যে পার্কিং করিয়ে দিয়েছি এদিকে। আর আপনারা চার চাকা গাড়ি নিয়ে আসলে এই যে রয়েছে সামনে গেট, আর গেটে ঢুকেই এরকম কিন্তু সামনে আপনারা পার্কিং পেয়ে যাবেন। দেখুন কত গাড়ি কিন্তু ভিতরে পার্ক করা রয়েছে। আর আমি আমার বালাজিকে এই সামনে পার্ক করেছি। আর সামনেই রয়েছে এই সুন্দর অসাধারণ সিদ্ধিবিনায়কজির মন্দির। চলুন এবার মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করব। মন্দিরে ঢোকার আগেই এই দেখুন জুতো রাখার কিন্তু স্ট্যান্ড রয়েছে। এখানেও কিন্তু বিনামূল্যে আপনারা জুতো রাখতে পারবেন, এর জন্য কিন্তু কোনো পয়সা আপনাদের দিতে হবে না। এখানে কিন্তু আপনারা টোটালি ফ্রিতে জুতো রাখতে পারবেন।
আপনারা যখন এই মন্দিরে প্রবেশ করবেন, বাঁদিকেই দেখতে পারবেন একটি পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং তার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকানও আছে। সেখান থেকে কিন্তু আপনারা পুজোর ডালা কিনে নিয়ে এই মন্দিরে পুজো দিতে পারেন। পুজো দেওয়ার ডালা শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। আপনারা যখন এই মন্দিরে প্রবেশ করবেন, সবার প্রথমেই আপনারা দেখতে পারবেন মন্দিরের মেঝেটা খুব সুন্দর করে মার্বেল দিয়ে মোজাক করা এবং মন্দিরের পিলারগুলোকে দেখে আপনাদের মনে হবে আপনারা যেন কোনো রাজপ্রাসাদে চলে এসেছেন। মন্দিরের ভিতরে আপনারা যখন প্রবেশ করবেন, বাঁদিকেই সোজাসুজি দেখতে পারবেন সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে এবং ডান দিকেই সোজাসুজি আপনারা দেখতে পারবেন বাবা বজরংবলীকে। গর্ভগৃহের দুপাশে দুটো পিলার রয়েছে এবং পিলারের উপরেই দুটো এলইডি স্ক্রিন লাগানো রয়েছে, যেখানে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের নানান ধরনের ছবি কিন্তু এনারা এখানে ফুটিয়ে তুলছেন।
মন্দিরের চারিপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। মূল যে নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সমস্ত দর্শনার্থীরা দাঁড়িয়ে আরতি দেখছেন, সেখানে কিন্তু কোনো এসির ব্যবস্থা নেই। তার জন্য মন্দিরের চারিপাশে সুন্দর পাখার ব্যবস্থা করা হয়েছে, যেই পাখাগুলো সকাল 6টার থেকে রাত 9টা পর্যন্ত অনবরত মানুষকে হাওয়া দিয়ে যাচ্ছে। গর্ভগৃহের ভিতরে যেই গণেশ ঠাকুরটাকে এনারা পুজো করছেন, তারই কিন্তু একটি ছবি এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। মূল যে গর্ভগৃহ রয়েছে তার সিঁড়ির উপরেই আপনারা চারটে ইঁদুর অর্থাৎ গণেশ ঠাকুরের বাহনকে দেখতে পারবেন। আপনারা যখন এই সিদ্ধিবিনায়কজির মন্দিরে পুজো দিতে যাবেন, অবশ্যই মনে করে গণেশ ঠাকুরের সাথে সাথে তার বাহনকেও কিন্তু পুজো দিতে একদম ভুলবেন না। সিদ্ধিদাতা গণেশ ঠাকুর যেই বেদির উপর বা সিংহাসনটির উপর বিরাজমান, সেটি আম, লিচু, তালের শাঁস, লাড্ডু, মোদক, তুলসীর মালা এবং নানান ধরনের ফুল দিয়ে কিন্তু সাজানো ছিল। আমি যখন এই মন্দিরে প্রবেশ করলাম তখন পুরোহিত মশাই আরতি করছিল। মন্দিরের ভিতরে আপনারা যখন প্রবেশ করবেন, বাঁদিকেই সোজাসুজি দেখতে পারবেন সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে এবং ডান দিকেই সোজাসুজি আপনারা দেখতে পারবেন বাবা বজরংবলীকে। পুরোহিত মশাই যখন আরতি করা শেষ করলেন, তারপর প্রত্যেক দর্শনার্থী প্রায় গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণ করতে লাগলেন। আমিও একবার গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণ করে নিলাম। আপনারাও যখন এই মন্দিরে যাবেন, অবশ্যই কিন্তু গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণ করতে একদম ভুলবেন না। প্রদক্ষিণ করে যখন বেরালাম, তখন প্রত্যেক দর্শনার্থীকে ভোগ প্রসাদ হিসাবে দেওয়া হলো বোঁদে, নারকেল এবং গরম গরম খিচুড়ি। এই সিদ্ধিবিনায়কজি মন্দিরে মন্দির যতক্ষণ খোলা থাকবে আপনারা কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন।
सुबह पहला जो होता है भगवान को हम लोग उठाते हैं 5:45 पे जो सुबह मंगल आरती होती है, उसके बाद सुबह प्रातःकालीन पूजा होता है, तो अभिषेक होता है, उसके बाद षोडशोपचार से पूजा होता है। पूजा होने के बाद 7 बजे प्रातःकालीन आरती होता है। फिर आरती के बाद भगवान का दर्शन होता है, सबका ये होता है। 12:30 बजे तक होता है। 12:30 बजे के बाद फिर पट लग जाता है। फिर शाम को 4:30 बजे फिर पट खुलता है। फिर 6:30 बजे से 7 बजे तक श्रृंगार होता है, पूजा होता है। फिर 7 बजे सांध्यकालीन आरती होता है। सांध्यकालीन आरती होने के बाद फिर भगवान का दर्शन, भक्त लोग दर्शन करते हैं। फिर 9 बजे शयन आरती होता है। शयन आरती होके भगवान का, हाँ, बुधवार का दिन गणेश जी का दिन है। उस दिन विशेष करके पूरा दिन भर भक्त लोग के लिए खुला रहता है, दर्शन के लिए पूरा खुला रहता है।
मंदिर खुला रहता।
वही जो डेली का जो रूटीन है उसी प्रकार का पूजा होती है, सब उसी प्रकार होता है, खाली दिन भर खुला रहता है। और विशेष फेस्टिवल के दिन में भी पूरा दिन भर खुला रहता है। जैसे दुर्गा पूजा होता है, दिवाली होता है, ganesh chaturthi ये वगैरह होता है, इसमें सब पूरा दिन खुला रहता है।
পুরোহিত মশাইয়ের যখন আরতি করা শেষ হবে এবং আপনারা যখন এই মন্দিরে পুজো দিয়ে বেরাবেন তখন কিন্তু এরকম শরবতেরও ব্যবস্থা করা হয়। আপনারা চাইলে এখানে কিন্তু শরবতও পান করতে পারেন।
তো বন্ধুরা, কীরকম লাগলো এই সিদ্ধিবিনায়কজির মন্দির অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।